আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আপনাদেরকে দেখাবো থ্রি ডি ওয়াল প্যানেল। আপনারা যারা দেখতেছেন যে এগুলি এগুলি হচ্ছে থ্রি ডি ওয়াল প্যানেল। আর থ্রি ডি ওয়াল প্যানেলগুলি হচ্ছে যে যারা চাচ্ছেন আপনাদের বাসা বাড়িতে দেওয়ালগুলিকে অনেক সুন্দর করবেন, থ্রি ডি ডিজাইন করবেন, তাদের জন্য আপনারা চাইলে হরিজেন্টালি, ভার্টিক্যালি যেভাবে খুশি ওইভাবে লাগাতে পারবেন দেওয়ালে। আমাদের কাছে অনেক হিউজ পরিমাণ মাল রয়েছে, দেখতে পারেন। এই যে দেখুন, আমাদের অনেক মাল রয়েছে কার্টুন করা। আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে অর্ডার করলে আমরা দুদিনের মধ্যে আপনার ঠিকানায় পৌঁছে দিতে পারবো এই থ্রি ডি ওয়াল প্যানেলগুলি। যারা বিজনেস করবেন তারাও নিতে পারেন। এই বর্ডার সহকারে, এই যে এটার সাথে বর্ডার রয়েছে পাঁচটা বা লাইনার বলা হয়, এগুলি আপনারা এটার সাথে ম্যাচিং করে এগুলিকে ব্যবহার করতে পারবেন। এগুলি হচ্ছে যে চারশো টাকা করে প্রতি পিস, এখন দুইশো টাকা করে কম থাকবে প্রতি পিস, মাত্র দুইশো টাকা। দুই চারশো টাকার মালে দুইশো টাকায় ডিসকাউন্ট থাকবে। তবে এগুলি পিছনে এক্সট্রা আঠা ইউজ করতে হবে, হ্যাঁ, আলাদা সলিউশন আঠা ইউজ করে আপনাকে দেওয়ালে লাগাতে হবে। যে দেখুন, এগুলি দেওয়ালে লাগানোর পর কেমন লাগবে দেখে নিন। এগুলি আপনি নিজেই লাগাইতে পারবেন সলিউশন আঠা দিয়ে। আর এটার ডিজাইনটা দেখে নিন কেমন, অনেক সুন্দর দেখা যায়। সাথে বর্ডারগুলি নিতে পারবেন। বর্ডারগুলি মাত্র একশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন। যারা এই প্যানেলগুলি নেবেন বর্ডারগুলি একশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন। বর্ডারগুলি পাঁচ ফিট থেকে চার ইঞ্চি কম থাকে লম্বা।